চুপচাপ শীতে বসে নেই কেন সারা, চলে এসো খেয়ে যাও বকফুলের বড়া। এই শ্লোকটি গ্রামে এবং বিভিন্ন সম্প্রদায়ের ভিতরে প্রচলিত আছে এবং সেটি হচ্ছে এই বকফুলের গাছটি নিয়ে এই শ্লোকটা। এখানে যে বকফুলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বকফুলের গাছ। সাধারণত শীতকালে এই বকফুল পাওয়া যায় এবং এই বকফুল বেসনের ভিতর ডুবিয়ে একটু ঝাল মরিচ দিয়ে এটা ভেজে এটা খাওয়া হয়। বকফুল অত্যন্ত সুস্বাদু একটি খাবার, কিন্তু এই বকফুল সাধারণত এখন বর্তমানে এটি খুবই বেশি প্রচলিত নেই। তবে বকফুলটি অত্যন্ত সুস্বাদু। আমি আপনাকে বকফুলগুলো দেখাতে যাচ্ছি। একটি বকফুল পেরে নিব। বকফুলের বিভিন্ন কিছু ভ্যারাইটি আছে। কোনো কোনো বকফুলের কালার সাদা হয়, কোনোটা ফুলি লাল কালার হয় এবং কোনোটা আবার হালকা পিঙ্ক কালারের মতন হয়।
লাল, মেরুন মেরুন মেরুন।
এটি আমার হালকা পিঙ্ক কালারের যে ভ্যারাইটিটা আছে সেটা। এখান থেকে আমি আরও কিছু বকফুল সংগ্রহ করছি। গাছটা অনেক লম্বা হয়ে গেছে। এই বকফুল গাছটিতে অজস্র পরিমাণ ফুল আসছে। আপনি দেখলে কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ ফুল আসছে। আসুন দেখা যাক। এখানে 3-4টি, ওখানে 4-5টির মতন আছে। এরপরে এখানে আছে আরো 4-5টা এবং ওইখানে আছে, এইখানে আছে আরো কয়েকটা। এরপরে দেখলে এই পাশে আছে আরো 5টা। প্রায় আপনার আজকে তাও 25-30টার মতন বকফুল পারা যাবে এই এক গাছ থেকে। শুধুমাত্র এই একটা গাছ থেকে 25 থেকে 30টার মতন বকফুল পারা যাবে আজকেই। এবং আমার আরেকটি বকফুল গাছ আছে, সেটা হচ্ছে ওইটা তো প্রায় 10-15টার মতন হবে। আপনার ছাদ বাগানে যদি এরকম দুইটা গাছ থাকে তাই যথেষ্ট, একটা থাকলেও যথেষ্ট। তবে দুইটা গাছ থাকলে আপনি হয়তোবা একটু ফুলফিলভাবে হয়তোবা আপনার চাহিদাটা পূরণ হতে পারে। আর বকফুলের বড় তো অসাধারণ, তুলনায় হয় না। ফুলগুলো দেখতে অসাধারণ। এর কয়েকটা ভ্যারাইটির ভিতরে আমার কাছে আছে পিঙ্ক কালার যে ভ্যারাইটিটা আছে সেটা আছে, সাদা হয়, পিঙ্ক হয় আর লাল কালার হয়।
দেখেন আজ আমি কি পরিমাণ বকফুল হারভেস্ট করছি আমার দুইটা গাছ থেকে। প্রচুর, অনেকগুলো হবে এখানে, অনেক। বকফুলগুলো আপনি কিভাবে খেতে পারেন? বকফুলগুলো সাধারণত বড়া করে খায়। তো এটি কিছু কিছু ফুল দেখবেন ফোটার আগে এই অবস্থায় থাকবে, অথবা যদি একটু ফুটে যায় ফুলটা তখন এই অবস্থায় থাকবে। ফুটে গেলে এই মাছ থেকে এখানে একটা গর্ভদণ্ড আছে, এটা আপনার অবশ্যই ভেঙে নিতে হবে। এই গর্ভদণ্ডটা মাছ থেকে এটা বের করে নেবেন, এভাবে ভেঙে নেবেন, ভেঙে এটা ফেলে দিবেন। এবং এটা যে আছে এটা আপনি বেসন কি কি দিয়ে এগুলো দিয়ে আপনি এটা বড়া করা যায়। অত্যন্ত সুস্বাদু এবং বকফুলটি দেখতে অনেক সুন্দর। এটি সাধারণত বকফুল হওয়ার কারণ, বকফুল নামটা হওয়ার কারণ হচ্ছে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা বগের ঠোঁটের মতন। এই বক পাখির ঠোঁটের মতন হওয়ার কারণেই এটি আপনার সাধারণত বকফুল নামে পরিচিত সাধারণের কাছে। এবং বকফুলের গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বকফুলের গাছ। এবং শীতে এটিতে প্রচুর পরিমাণ ফুল আসে, প্রচুর পরিমাণ। এখান থেকে আমি আরও অনেকগুলো বকফুল পেরে নিছি। এবং যখন বকফুল, যখন এখানে আমার প্রথম দিকে তো অল্প কিছু ফুল ফুটছে, দেখা যাচ্ছে প্রথম দিকে 5, 7, 10টা করে একটা গাছে ফুল ফোটে। তবে এই ফুলের পরিমাণ আরও বেড়ে যায় যখন সম্পূর্ণ গাছে ফুল ফোটে, তখন দেখতে অসাধারণ লাগে। তো আশা করি আপনারা হয়তো বা একটি বকফুলের গাছ কালেকশনে রাখতে পারেন। শুধু শীতকালীন কিছু ভিন্ন টাইপের রেসিপি।